বিসিএস পরীক্ষা বা ইউরোপের পাসপোর্ট ভিসা করার জন্য দাড়ি কামানো যাবে কি? দাড়ি কামালে বা ছাঁটলে কি কবিরা গুনাহ হয়? এ দেশে তো ফরজই প্রতিষ্ঠিত নাই। দেশে ফরজ প্রতিষ্ঠিত নাই, এই জন্য আপনি নিজে ফরজ ছেড়ে দিবেন, সুন্নত ছেড়ে দিবেন, এটার সুযোগ নেই। এটা হলো অনেকটা এরকম যে একজনে নামাজ পড়ে না, এই জন্য কি আপনি নামাজ ছেড়ে দিবেন? বহু লোক নামাজ পড়ে না, বহু লোক মদ খায়, গাঁজা খায়, জিনা করে, ব্যভিচার করে, সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে। এগুলো উদাহরণ নয়। উদাহরণ হলো আপনাকে কোরআন এবং সুন্নাহ কি করতে বলেছে সেটা করার জন্য কার্যকরী ব্যবস্থা নেওয়া এবং সর্বোচ্চ চেষ্টা করা, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। কারণ এটা হলো আমল হলো ব্যক্তিগত। আমাদের কিছু কিছু আমল আছে ব্যক্তিগত, কিছু কিছু কাজ আছে সামষ্টিক। সামষ্টিক কাজগুলির সাথে সরকার জড়িত থাকে, রাষ্ট্র জড়িত থাকে, সমাজ জড়িত থাকে, কিন্তু ব্যক্তি আমলের সাথে তো কারো জড়িত থাকার কোনো সুযোগ নাই। দাড়ি রাখবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, এগুলো আপনার ব্যক্তিগত আমল, এখানে অন্যকে টেনে আনার তো কোনো প্রয়োজন পড়ে না। সুতরাং দাড়ি রাখার বিষয়টি আমি ওদিনও বলেছি, এটাকে বারবার টেনে আনার কোনো বিষয় নয়। দাড়ি রাখার বিষয়টি হলো সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন দাড়ি রাখতেন এবং আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম দাড়ি রাখতেন। এটা মুয়াজাবাত ছিল, এটা তাদের আমলে মোতাবারেসা, একের পর এক যুগের পর যুগ নবীরা, সাহাবীরা, তাবিরা দাড়ি রেখেছেন। সুতরাং এটাকে অবজ্ঞা করার কোনো সুযোগ নেই। কেউ যদি মনে করেন যে দাড়ি রাখার দরকার নাই, এটা বাজে কাজ, তাহলে তার ঈমান থাকবে না। হ্যাঁ, কেউ মনে করেন এটা জরুরি কিন্তু আমি রাখি না, সেটা ভিন্ন কথা। যেমন কেউ সালাতের ফরজ অস্বীকার করলো, তার ঈমান থাকবে না। কিন্তু হ্যাঁ, নামাজ পড়ে না, মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে না, পড়া জরুরি মনে করে, তাহলে তাকে আমি কাফের বলতে পারতেছি না। এই বিষয়টা পার্থক্য হলো এরকম। সুতরাং আপনি যদি মনে করেন যে এটা আমি রাখি, রাখা ফরজ মনে করি বা রাখা জরুরি মনে করি, কিন্তু আমি হয়তো কোনো পরিপ্রেক্ষিত কারণে রাখতে পারছি না, সেটা ভিন্ন বিষয়। এটা আল্লাহ তাআলা জানেন মাফ কিভাবে করবেন, কতটুকু করবেন। কিন্তু এটাকে এভাবে ঘোষণা দিয়ে দাড়ি কেটে ফেলা, এটা কোনো সুযোগ নেই, বা অর্থাৎ দাড়ি কামিয়ে ফেলার কোনো সুযোগ নেই। হ্যাঁ, কেউ যদি তার পরিবেশ পরিস্থিতির কারণে এটা করে থাকে, তাহলে হয়তো অবস্থা লোকে হইতেও পারে। দেখেন আপনি ইন্ডিয়ায় বা কোনো কোনো জায়গায় যেখানে আমি এমন পরিস্থিতির কথাও জানি যে কোনো এক জায়গা থেকে একটা মুসলিম কুমারী মেয়ে আরেক জায়গায় যাবে, ইন্ডিয়ার কথা বলছি, সেখানে শুধু তার সতীত্ব রক্ষা করার জন্য সে মাথার সিঁথির মধ্যে সিঁদুর পরেছে।
শীতের মধ্যে সিঁদুর পরেছে, সে কিন্তু মুসলমান, কিন্তু সিঁদুর পরতে সে বাধ্য হয়েছে এই জন্য যে তাকে এই র্যাপ করার সম্ভাবনা সমূহ সম্ভাবনা আছে, তার সতীত্ব হারানোর সম্ভাবনা আছে। কিন্তু যদি সিঁথিটার মধ্যে সিঁদুর থাকে তাহলে হিন্দুরা কি বুঝে, এটা বিবাহিত মেয়ে, শুধু তার সতীত্ব রক্ষা করার জন্য এই কাজটি সে করেছে। এমন কোন পরিস্থিতি তো আপনিই বুঝবেন করা লাগবে কি লাগবে না, কিন্তু নিজে উদ্যোগ নিয়ে ইচ্ছায় স্বেচ্ছায়, আরে দাড়ির কি আছে, দাড়ির সাথে ইসলামের কি সম্পর্ক বলে দাড়ি কামিয়ে ফেলবেন, এরকম কোনো সুযোগ ইসলামে নাই। বরং এটা হলো ইসলামের শেয়ারকে অস্বীকার করা, এটা হলো কুফুরেরই নামান্তর একটা প্রাথমিক স্টেজ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। শেষ একটি প্রশ্ন, এটি দিয়ে আলোচনা শেষ করব। এটি হলো আজকে যে শেষ প্রশ্নটি, সেই প্রশ্নটা হলো, নফসের জেহাদ বড় জেহাদ আর যুদ্ধের ময়দানের জেহাদ ছোট জেহাদ, এটা কি সঠিক? এটা আরবিটা হলো রাজানা মিনাল জেহাদিল আসগার মিনাল জেহাদিল আসগারে ইরাল জেহাদিল আকবার, আমরা ছোট জেহাদ থেকে বড় জেহাদি ফিরে এসেছি, এরকম একটা হাদিসের কথা বলা হয়। নফসের জেহাদ বড় জেহাদ বা এই ধরনের সংশ্লিষ্ট যতগুলো বর্ণনা আছে কোনোটাই হাদিস নয়, কোনোটাই হাদিস নয়, এগুলো বানানো কথা বা কোনো একটি উক্তি, এগুলো মূলত সুফিবাদী কথা। ইব্রাহিম আদহাম রাহেমাহুল্লাহ, তিনি একজন বড় সুফি মানুষ ছিলেন। তিনি একজন প্রখ্যাত তাবি, 162 হিজরিতে ইন্তেকাল করেছেন। সুতরাং অনেকে বলছেন তাবি, তবে তাবে তাবি হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সমসাময়িক ছিলেন। ঐতিহাসিকরা অনেকেই লিখেছেন হানাফি মাযহাবের ফিকার তিনি অনুসরণ করতেন। যাই হোক, এই কথাটি যে আসাদুল জিহাদে জিহাদুল হাওয়া, অন্তরের সাথে নফসের সাথে জিহাদ করা বড় জেহাদ, আসাদুল জিহাদে জিহাদুল হাওয়া, এই যে কথাটি, উক্তিটি, এটা হাদিস নয়, এটা হচ্ছে ইব্রাহিম আদহাম রাহেমাহুল্লাহর একটি উক্তি। তিনি এ কথাটি প্রথম বলেছিলেন। তিনি বলেছেন আসাদুল জিহাদে জিহাদুল হাওয়া, মাম মানা নাফসাহু হাওয়াহা ফাকাদ ইস্তারাহা মিনাদ দুনিয়া ওয়া বালাহা ওয়া কানা মাহফুজান মিন আযাহা। এটা ওনার একটি বয়ান থেকে নেওয়া হয়েছে।
জেহাদের সাথে নফস বড় জেহাদ, এটা কিন্তু একটি সলিড কথা, কথাটি কিন্তু যুক্তিযুক্ত এবং বাস্তবতা আছে, কিন্তু এটি হাদিস নয়। কারণ আপনি যদি আপনার নফসের সাথে জেহাদে উত্তীর্ণ না হন, তাহলে জেহাদ ফি সাবিলিল্লাহ সম্মুখ যুদ্ধে যাবেন কিভাবে? আগে তো নিজের জেহাদের অন্তরের সাথে জেহাদ করেই আপনি জেহাদের মাঠে যাবেন। এই কথাটির বাস্তবতা আছে, কিন্তু এটি হাদিস নয়। আবুল আতাহিয়া নামে একজন কবি আছেন, যিনি অনেক মানে বয়সের দিক থেকে অনেক প্রাচীন কবি। ওনার জন্ম কিন্তু 130 হিজরিতে, উনি আইনুত তামারে জন্মগ্রহণ করেছেন। আবুল আতাহিয়া, তার কবিতা আছে দেওয়ানে আবুল আতাহিয়া। তিনিও কিন্তু তার কবিতায় এই কথাটির উক্তিটি টেনেছেন। তিনি বলেছেন, আসাদুল জিহাদে জেহাদুল হাওয়া ওমা কাররামাল মারআ ইল্লা তোকা। মানুষদেরকে একবারে সম্মানিত করে শুধুমাত্র আল্লাহ ভীরুতাই, আর জেহাদ প্রকৃত অর্থে ওইটাই যেটি তার নফসের বিরুদ্ধে, কুপবৃত্তির বিরুদ্ধে মানুষ যে জেহাদটুকু করে। কিন্তু হাদিস যেটি উল্লেখ করা হয়েছে, রাজা আনা মিনাল জেহাদিল আসগারে ইলাল জেহাদিল আকবার, আমরা ছোট জেহাদ শেষ করে বড় জেহাদে ফিরে এসেছি। এটাকে অনেকেই ন্যাসবত করে দিয়েছেন, মানে যুদ্ধে কোনো কোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন এক যুদ্ধের সাথে তিনি আল্লাহ রাসূল যুদ্ধ থেকে ফিরে এসে কথাটুকু বলেছিলেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ এই ধরনের একটি দুর্বল হাদিস জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা সনদে বর্ণনা করেছেন। উলামায়ে কেরাম এই হাদিসটিকে চূড়ান্ত পর্যায়ের জয়ীব বলে উল্লেখ করেছেন। ইমাম আজুলানি তার কাশফুল খেফা ওয়া মাজিলিল আলবাস আম্মা ইস্তাহারা আলা আলসানাতিন নাস এই গ্রন্থে উল্লেখ করেছেন হাদিসটি কোনো অস্তিত্ব নাই। ইমাম ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ মিন কাবারিল মুহাদ্দিসিন, যিনি সেই বুখারীর সবচেয়ে বড় ব্যাখ্যাকার ছিলেন, তিনি এই হাদিসটার অস্তিত্বহীন বলে উল্লেখ করেছেন। এমনকি বুখারী, মুসলিম, মাসনাদে ইমাম আহমদ হাম্বল, মুয়াত্তা ইমাম মালিক সহকারে সিয়াসিত্তার কোনো কিতাবে এই ধরনের কোনো হাদিস বর্ণিত হয়নি। এটি হলো মানুষদেরকে আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ থেকে ফিরিয়ে নেওয়ার একটি কূটকৌশল। এই হাদিসের কোনো অস্তিত্ব নেই, দুর্বল হাদিস, এগুলো দিয়ে জেহাদের দরকার নাই, আসেন আমরা সবাই কলব পরিষ্কার করি। এইভাবে মানুষদেরকে উদ্বুদ্ধ করার জন্য, নিরুৎসাহিত করার জন্য এগুলো তৈরি করা হয়েছে। মূলত অন্তরের সাথে জেহাদ, এটি একটি কঠিন জেহাদ। অন্তরের সাথে জেহাদ করেই তো মানুষ জেহাদের ময়দানে যায়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা এটা বলেন নাই যে অন্তরের সাথে জেহাদ করো, এটা বড় জেহাদ, মাঠে ময়দানে জেহাদ করার দরকার নাই, এ কথা কিন্তু আল্লাহ তাআলা বলছেন না। আল্লাহ তাআলা জেহাদের যে স্বরূপ উল্লেখ করেছেন কোরআনুল কারীমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা ইরশাদ করেছেন, আল্লাযিনা আমানু ওয়া জাহাদু ওয়া হাজারু ওয়া জাহাদু, যারা ঈমান আনলো, হিজরত করলো, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করলো। কিভাবে? বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, প্রাণ দিয়ে, ধন দিয়ে, মন দিয়ে, সব বিলিয়ে দিয়ে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করলো, আযামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহ তাআলার কাছে তাদের মর্যাদা সবচেয়ে বেশি। উলাইকা হুমুল ফাইজুন, তারাই প্রকৃত সফল কাম। আল্লাহ তাআলা এটা বলেন নাই খালি জিহাদ ফিন নফসের কথা, বরং আল্লাহ বলছেন আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহ, সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করা, এটা হলো সফলতার চূড়ান্ত পর্যায়ে যাওয়ার মাধ্যম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এদের মর্যাদা হলো ভিন্ন। কাজে শুধুমাত্র অন্তরের সাথে জিহাদ করাই শ্রেষ্ঠ জিহাদ, এটা বলা একেবারেই ভুল কথা। 2 নম্বর আয়াত, কোরআনে কারীমে অনেকগুলো আয়াত আছে, আমরা দুটো আয়াত দিয়ে দলিল দিচ্ছি। আপনারা খুঁজলে আরো অনেক জিহাদের সবগুলো আয়াত যখন পড়বেন দেখবেন এই ধোঁয়াশাটা কেটে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিন গায়রু উলিদ দারারি ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। ওই সমস্ত মুমিন যাদের কোনো অসুবিধা নেই, ঘরে বসে থাকে, আর যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, ধন দিয়ে, সম্পদ দিয়ে, প্রাণ দিয়ে, তারা এক পর্যায়ের এক মানের লোক নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা আজরান আযীমা। যারা ঘরে বসে আছে আর যারা মাঠে ময়দানে লড়াই করে, তাদের মর্যাদার পার্থক্য আল্লাহ তাআলা বিশাল পার্থক্য তৈরি করে দিয়েছেন। সুতরাং এই জিহাদ ফি নফস আর জিহাদ ফি সাবিলিল্লাহ দুইটা এক জিনিস নয়। আল্লাহ তাআলার কাছে জিহাদ ফি সাবিলিল্লাহর মর্যাদা অনেক অনেক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আলা আদুল্লুকা আলা রাসিল আমর ওয়া উমুদিহি ওয়া যারওয়াতু সিনামিহি। মুআয ইবনে জাবাল, আমি কি তোমাকে বলবো মৌলিক কাজের বিষয়ে, কোনটা মৌলিক কাজ, মূল কাজ? আমি কি তোমাকে বলবো কোনটা হলো দ্বীনের খুঁটি? আমি কি তোমাকে বলবো কোনটা হলো সর্বোচ্চ মর্যাদার কাজ? তারপর রাসূল বললেন রাসুল আমরে আল ইসলাম, সকল কাজের মধ্যে মৌলিক কাজ, শীর্ষ কাজ হলো ইসলাম এবং ঈমান। 2 নম্বর উমুদুহু আস-সালাত, এই ইসলামের মূল পিলার হলো সালাত। ওয়া যারওয়াতু সানামিহি আল জিহাদু ফি সাবিলিল্লাহ, এটার পরিপূর্ণতা হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। সুতরাং আল্লাহর রাস্তায় জিহাদ, এখান থেকে ফিরে আসার কোনো রাস্তা নাই। আমি নফসের সাথে জিহাদ করি এই কথা বলে খানকার কোনায় বসে গেছেন, এই আপনি প্রকৃত জিহাদের স্বরূপ মানুষের সামনে উপস্থাপন করেন নাই।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হাদিস, বুখারীতে আছে হাদিস, আল্লাহ রাসূল বলছেন আল জান্নাতু তাহতা জিলালি সুয়ুফ, এই যে আমার হাতে তরবারি দেখো, এ তরবারির ছায়ার নিচে হলো জান্নাত। আল্লাহ রাসূল বলছেন আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ চলতেই থাকবে, এটা বন্ধ হওয়ার কোনো রাস্তা নাই। আর এই জিহাদের পড়া, উৎসাহ করা, উদ্বুদ্ধ করা, এটা বিগত সরকারের আমলে যদি কোনো হারাম কাজ থাকতো এটা ছিল এক নম্বর কাজ, শব্দটাই উচ্চারণ করা যেত না। কারণ এটা বললেই বলতো যে এটা জঙ্গি তৈরির কারখানা তৈরি করা হয় জিহাদ পড়ায়। মানুষ অযথা মেরে, বোমা মেরে মেরে ফেলা, এটা হলো জঙ্গির কাজ। এই কাজ ইসলাম সমর্থন করে না। আপনারা দেখেছেন এক সময় 64টা জেলায় আদালতে একসাথে বোমা বিস্ফোরণ হয়েছে। এটা কোনো ইসলামের কাজ না, ইসলাম এটা সমর্থন করে না। কিন্তু জিহাদ ফি সাবিলিল্লাহকে টুটি চেপে মেরে ফেলা, এটা ইসলাম সমর্থন করে না। কারণ প্রতিটা মুসলমানই নিরন্তর জেহাদের মধ্যে আছে। ব্যক্তিগত জীবনে জেহাদ, পারিবারিক জীবনে জেহাদ, সামাজিক জীবনে জেহাদ, সর্বশেষ রাষ্ট্রীয় জীবনে জেহাদ। এই জেহাদের পর্যায়গুলো, দরজাগুলো, তা এই পর্যায়গুলো, মাত্রাগুলো তাকে আজীবন জেহাদের উপরেই একজন ইমানদার থাকতে হয়। জেহাদ ছাড়া ইমানদার ইমান টিকায় রাখারই কোনো সুযোগ নেই। আপনি নামাজ পড়তে এসেছেন, তা আপনি জেহাদ করেই এসেছেন, অনেক কাজ ফেলে দিয়ে এসেছেন, আজান হয়েছে, আল্লাহর দিকে ডাক দেওয়া হয়েছে, চলে এসেছেন, এটাই তো জেহাদ। আপনি হারাম কাজ থেকে নিজেকে বিরত রেখেছেন, ঘুষ, সুদ, দুর্নীতি থেকে বিরত রেখেছেন, আপনি এটাই তো জেহাদ করেছেন। নিরন্তর জেহাদের মধ্যে মুসলমানরা বেড়ে উঠে। সুতরাং মুসলমানদের ভয় পাওয়ার কিছু নাই, জেহাদ ফি সাবিলিল্লাহ আপনাকে থাকতেই হবে। আমেরিকা যখন খোমেনিকে বলেছিল যে তোমরা যদি আমাদের এই পারমাণবিক চুক্তিতে স্বাক্ষর না করো তাহলে তোমাদেরকে রসদ থেকে মানে গম, আটা, ডাল, চাল যা আছে এগুলো দেওয়া বন্ধ করে দিব, না খেয়ে মারা যাবে। খোমেনি বলেছিল আমাদেরকে না খাওয়ায় মারা যাওয়ার ভয় দেখায় লাভ নাই, কারণ আমরা তোমাদের এই ভয় দেখানোর আগেই আমরা মাসব্যাপী উপাস থাকার যে ট্রেনিং এটা আমরা দিয়ে রাখছি। আমাদের নতুন করে ভয় দেখানোর দরকার নাই, উপাস কিভাবে থাকতে হয়, না খেয়ে থাকা লাগে, এটা ট্রেনিং আমরা আল্লাহ তাআলা আগেই দিয়ে রাখছি। সুতরাং এটা হলো জেহাদ, সার্বক্ষণিক জেহাদ। আপনার মাথায় সব সময় এই চেতনা থাকতে হবে যে ইসলামের বিরুদ্ধে যারা শত্রু তাদেরকে পরাভূত করার জন্য, তাদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য যা যা করা লাগে, অস্ত্র, চিন্তা, চেতনা, ওই যে ড্রোন বানানো, ওই যে মিসাইল বানানো, পারমাণবিক বোমা তৈরি করা, আবার প্রচারণা, আবার লিফলেট তৈরি করা, বক্তৃতা দেওয়া, আপনার যত রকমের আইটেম আছে সকল আইটেমে জেহাদ ফি সাবিলিল্লাহ চালানো আপনার উপর ফরজ কাজ।
কোনোটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। যিনি দায়ী তিনি একরকম জেহাদ করতেছেন, যিনি পরমাণু বিজ্ঞানী তিনি যদি ইসলামের পক্ষে কাজ করেন তিনি একরকম কাজ করতেছেন, যিনি ড্রোন বানান বিজ্ঞানী তিনি কিন্তু ইসলামের পক্ষে যদি করেন তাহলে তিনি একটা বড় জেহাদের মধ্যে আছেন। আমরা কারো কাজকে ছোট করে দেখি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।